খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বৃহস্পতিবার রাত থেকে ভারী বৃষ্টিতে কলকাতায় বিপর্যস্ত জনজীবন। জলমগ্ন উত্তর থেকে দক্ষিণের একাধিক এলাকা। সেন্ট্রাল অ্যাভিনিউ, কলেজ স্ট্রিট, ঠনঠনিয়া কালীবাড়ি জলমগ্ন। দক্ষিণে গড়িয়াহাট, হাজরার বেশ কিছু জায়গায় জল জমে রয়েছে, ফলে গাড়ি খুব ধীর গতিতেই চলছে। এদিকে গিরিশ পার্ক এলাকায় সুবীর চ্যাটার্জি রোডের একটি পরিত্যক্ত বাড়ির একাংশ ভেঙে পড়েছে, তবে কেউ আহত হননি। ভারী বৃষ্টিতে জল জমেছে বিভিন্ন এলাকায়। সেন্ট্রাল অ্যাভিনিউয়ে জল জমা নিয়ে ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ। হাতে জুতো নিয়ে জল পেরিয়ে আসছিলেন এক যুবক, বললেন, দুর্যোগের শেষ নেই, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, এভাবেই হাতে জুতো নিয়েই অফিসে যেতে হয়। প্রতি বছর এভাবেই রাস্তায় জল জমলেও কলকাতা পুর নিগম কেন ব্যবস্থা নিচ্ছে না, সেই প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। সল্টলেক নিউ টাউনের একাধিক জায়গায় জলমগ্ন, ধীরে চলছে বাস অটো। অন্যদিকে তুলনায় বাসও কম বলে জানালেন নিত্যযাত্রীরা, ফলে তারা সমস্যায় পড়েছেন। অনেকে বলছেন দীর্ঘক্ষণ অপেক্ষা করেও গাড়িতে উঠতে পারেননি। গভীর নিম্নচাপের জেরে শুক্রবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুর্যোগের ফলে আরও দুর্ভোগ কি অপেক্ষা করছে? আরও বৃষ্টি হলে রাস্তা থেকে জল কখনোই নামবে না, তা নিয়েই প্রশ্ন উঠেছে। পুর নিগমের তরফে এই নিয়েই এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।